বন্ধুরা আমন ধানের ফলন বাড়ানোর জন্য শেষ মুহূর্তে ধানের শীষ বের হবার আগে এবং পরে কখন কোন সময় ধানের ভিটামিন ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে এই সময় কি কোনো রাসায়নিক সার প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে এই সমস্ত বিষয় নিয়ে আজকের প্রতিবেদন খুব সহজভাবে অল্প সময়ের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব ধানের গুরুত্বপূর্ণ সময়ের সহজ পরিচর্যা আমাদের ধান চাষের ভালো ফলনের জন্য গুরুত্বপূর্ণ সময় যখন গাছ ধর আসে ধানের এই সময় ধান গাছগুলিকে যেমন রোগ পোকা মুক্ত রাখতে হবে তেমনি সলিড ধানের শীষগুলির দানা গুলো যেন পুষ্ট হয় সেদিকটা খেয়াল রাখতে হবে বেশি এবং বড় পুষ্ট ধানের শীষের জন্য যেমন একটি সার ভিটামিনের প্রয়োজন তেমনি কিন্তু প্রয়োজন সর্বপ্রথম রোগ পোকার নিয়ন্ত্রণ কারণ রোগ পোকার নিয়ন্ত্রণে না থাকলে সার ভিটামিন প্রয়োগ করেও ফল হয় কিন্তু শূন্য বিথা খরচ বাড়ে ফলন কম হয় সবশেষে লোকসান ধান চাষে হয়ে যায় তাই প্রথম যে কাজটা আমাদের করলে একদম চিন্তা মুক্ত থাকব সেটা হলো ধান গাছটাকে শক্তিশালী রাখতে কাঁচথর আসার মুহূর্তে বিঘা প্রতি পাঁচ সাত কেজি পটা সার ছড়িয়ে দেয়া জমিতে এই সারটি দুটি কাজ করবে এক ধান গাছগুলিকে শীষ এবং সলিড পুষ্ট করবে দানা তার ফলে রোগ এবং পোকার আক্রমণ থেকে যতটা সম্ভব প্রতিহত করবে এই পটাশ সার এই সময় ধান গাছের প্রয়োজন একটি ভিটামিন এটি দিলে গাছের পুষ্টির ঘাটতি থাকলে মিটবে এবং বেশি করে ফলন আমরা পাব তবে যদি গাছে রোগ এবং পোকার আক্রমণ থাকে তাহলে কিন্তু ভিটামিন প্রয়োগ করলে কাজ হবে না উল্টে খারাপ হবে কিছু দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে একটা কথা মনে রাখবেন ধানের ফুল যখন আসে তখন প্রকার কীটনাশক ছত্রাকনাশক ভিটামিন প্রয়োগ করা যাবে না তাহলে পরাগায়নের ক্ষতি হবে আর ঠিক এই সময়টাই ধানের সর্বরোগ একসঙ্গে দেখা যায় যেমন ছত্রাকজনিত বিভিন্ন রোগ খোলা পচা গোড়া আবার পোকার আক্রমণে ফুল থেকে ফলে পরিণত হয় না এই সময় যেমন শোষণকারী পোকা থাকে তেমনি বিভিন্ন ধরনের পোকা যেমন মাঝরা শোষক মাকড় হলুদ মাকড় কাটুই পোকা এরা গাছের রস শোষণ করে এবং ফুলে বসে ধানের দানা হবার মুহূর্তে রস শোষণ করে খেয়ে নেয় তাই সাদা শীষ কালো হয়ে যায় পুষ্ট হয় না ধানের দানা ফলনে মার খেতে হয় এই সমস্ত কিছুর হাত থেকে রক্ষা পাওয়া যাবে একবার ধান জমিতে স্প্রে করে দিন ঠিক ধানের তোর আসার মুহূর্তে ধানের শীষ বার হওয়া থেকে ধান সময় লাগে মাস এই সময়টা কীট এবং ছত্রাকের এক হাত থেকে রক্ষা করতে অনেক কীটনাশক আছে বাজারে আমি আজকে আপনাদের জানাবো একদম লেটেস্ট যে কীটনাশক বার হয়েছে এবং ভালো কাজ যেটা একবার দিলেই সব সমস্যার সমাধান হবে সেইটার কথা সব ধরনের ছত্রাকের কাজ করবে খোলা পচা গোড়া পচা পাতায় মরিচা দাগ সব ছত্রাক জীবাণু ধ্বংস এবং এক লিটার জলে এক গ্রাম প্লাস এর সঙ্গে এক গ্রাম পটাশ সার মিশিয়ে স্প্রে করলে একবারই স্প্রে করুন কাজ ধরে সময় খোলাপচা গোড়াপচা মরিচ কড়া পাতায় সব ছত্রাক জীবাণু ধ্বংস নির্মূল হবে নেটিভো নেটিভো এক লিটার জলে এক গ্রাম প্লাস এর সঙ্গে মেশান পটাশ সার এক গ্রাম প্রতি লিটারে দিয়ে একবারই স্প্রে করুন জমিতে গাছথোরের সময় সমস্ত ছত্রাক ধ্বংস হবে নির্মূল হবে দ্বিতীয়বার আপনাকে ছত্রাকের জন্য কোনো কীটনাশক আপনাকে প্রয়োগ করতে হবে না আর মাজরা পোকার জন্য অনেক কীটনাশক আছে ভালোর ভালোটা বলি ফসলের সুরক্ষায় উদ্ভাবনী কীটনাশক সিনজেন্টার ইনসিপিও ধানের মাজরা পোকা দমনের সর্বাধিক কার্যকরী সমাধান ইনসিপিও কুড়ি এসসি ধানের মাজরা পোকা দমনের একটি আধুনিক সমাধান এতে ডিম কিরা ধ্বংস হবে একবারই দীর্ঘ সময় ধরে সুরক্ষা দেয় সঙ্গে সঙ্গে কাজ এই কীটনাশক প্রয়োগ করলে চিবিয়ে খাওয়া রস শোষণ করে খাওয়া পোকাগুলি মরবে বারবার স্প্রে করতে হবে না একবারই মাত্র স্প্রে করলে নির্মূল হবে পোকা এরপরেও একটা ভয়ঙ্কর পোকা রয়েছে আমাদের ধান গাছের যেটা বাদামি শোষক পোকা বা সাদা রঙের পোকা এই সমস্ত পোকাগুলি রয়েছে এগুলি ধান নষ্টকারী পোকা ধান ফুলিয়ে গেছে দানা এসে গেছে তখনও কিন্তু এই পোকাগুলি ধান গাছ সহ শুকনো করে দিতে পারে দু তিন দিনের মধ্যে এই শোষকের জন্য অনেক কীটনাশক আছে অব থেকে ভালো নতুন কীটনাশক তাৎখনাত ক্রিয়া দীর্ঘস্থায়ী প্রতিক্রিয়া ভেস্টোরিয়া খুব শক্তিশালী কীটনাশক একবার মাত্র দেবেন বারবার দিতে হবে না কো এটি 15 লিটার জলে 5 গ্রাম দিলেই হবে বন্ধুরা বারবার ছত্রাকনাশক প্রয়োগ করার কোনো দরকার নেই নেটিভ হোক একবার দিন কাজ থরে আর আপনাকে কোনো রকম ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে না আর মাজরার জন্যে এনসিপিও দিন কাজ ধরের সময় আর আপনাকে প্রয়োগ করতে হবে না কীটনাশক আর ঠিক ধানটা ফোলাবার মুখে ভেস্টোরিয়া একবার দিয়ে দিন শোষকের জন্য তাহলে কিন্তু দীর্ঘস্থায়ী কাজ করবে এবং তৎক্ষণাৎ যে সমস্ত পোকা থাকবে সঙ্গে সঙ্গে মারা পড়বে আপনাকে কিন্তু দ্বিতীয়বার আর কীটনাশক শোষকের জন্য প্রয়োগ করতে হবে না তবে দাম একটু বেশি কিন্তু কাজ ওকে বন্ধুরা এই ছিল আজকের আমন ধান চাষের কৃষকের কথা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রাখি